যাবেন না যাবেন?
আচ্ছা, আমি পাটাটা দিয়ে আসি।
হুম,
সকালে খাইছিলাম হচ্ছে আপনার কাইন মাছ পাইলাম একটা।
কাইন মাছ। ওই কাপটা তো খুব সুন্দর।
ওই কাপটা দেই পিছনে করা।
পান যদি শেষ হয়ে যায় জঙ্গলে, সুন্দরবনের মানুষকে ভুলে গেল আমার।
না না, বলবো কেন? আপনি তো আসলে আমি আপনার সালাম দিয়ে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা সুন্দরবনে রয়েছি বেশ কিছুদিন ধরে, ঘুরে বেড়াচ্ছি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে। এর মধ্যে তীব্র শীত পড়ছে কখনো কখনো আবার উঠছে রোদ, কখনো কুয়াশায় ঢেকে যাচ্ছে চারপাশ। এর মধ্যে দিয়েই চলছে সুন্দরবনের মানুষের জীবন। এই খালের নাম ফুলঝুরির ভাড়ানি। এর আশেপাশের যে খালগুলো রয়েছে সেই খালের নামগুলো ভীষণ সুন্দর।
মাছ পড়লো কাকা, পাইছেন?
আলোরকোল থেকে শুরু করে একেবারে যদি আমরা রূপের গাং পর্যন্ত বলি, আবার ওদিকে দুবলাচরের অফিস খাল পর্যন্ত যদি বলি, সবগুলো খালই ভীষণ সুন্দর। খালের নামগুলো খুব সুন্দর। জেলেরা এখানেই ব্যস্ত থাকেন মাছ শিকার নিয়ে। নানা রকমের জাল নিয়ে তারা নামেন সুন্দরবনের গহীন খালে। আমরা সারা রাত একটা লম্বা সফর দিয়ে ফিরে এসেছি।
সবগুলোই চাকা।
হ্যাঁ বস, 2টায় গেলাম, এখন বাজে বেলা 9টা।
তুমি বলো না যে আবার তুমি একা ধরছো, এটা আবার বলো না।
একা তো আমি এখানে ধরছি বস।
হ্যাঁ, আমরাও ছিলাম।
হ্যাঁ, আপনারা তো লাস্টে আইছেন বস।
ঠিক আছে। আসাদুল ভাই আসছেন? বড় ভাই,
ভোররাত থেকে যেই জেলেদের সাথে ছিলাম সেই চরপাটার জেলেরা তাদের কাজ শেষে এসে ভিড়লেন আমাদের পাশে।
আমাদের সাথে একটা কুফলক আছে বুঝছেন, যে কারণে মান্দারবাড়িয়া, পুতনি, নীলকমল এবং এই পাশ মিলে আমরা বড়শিতে মাছ পাইনি। তাকে আবার সাথে করে নিয়ে গেলাম কিনা সকালে, যে জাল ছুটে গেল,
জেলে ভাইদের হাতে সময় নেই, তারা তাদের পথ ধরলেন।
বুঝতে পারছেন? আসেন, ওঠেন। ঠিক আছে, তাহলে যান, দেখা হবে নে। ভালো থাকেন। জানেন কি অবস্থা? না, কয়রা আসবনি, কয়রা আসবনি। আর এমনি কেমন আছেন না আছেন জানেন, মাঝে মাঝে ফোন দেন ফ্রি হলে। হ্যাঁ, আপনার ওই টেলিটক নাম্বারটাই তো এখন, ঠিক আছে। এখানে শুধু টেলিটক নাম্বারটা চলে। বড় ভাই আসসালামু আলাইকুম। হান্নান ভাই, আপনার চাটা খুব সুন্দর ছিল। হ্যাঁ সত্যি, সব চরপাটার জেলে ওনারা। জি আসবো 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 বড় ভাই, আসবো আসবো আসবো। দারুণ মানুষ ওনারা।
বেশিরভাগ জেলেরা ভাটার সময় নেমে যান জাল বাইতে, মাছ ধরতে, আবার জোয়ারে উঠে আসেন।
সব চরপাটা। ভালো আছেন? মাছ পাইলেন? মাশাআল্লাহ, খুব ভালো। কি মাছ? আমরা দুবলার চর ছেড়ে যাচ্ছি। আগে তিন কোনা যাই।
তিন কোনা পর্যন্ত যাই, তারপরে জোয়ার হয়েছে 8টার দিকে লাগছে,
তিন কোনা জোয়ার লাগছে কয় ঘন্টা হলো? 8, এখন বাজে কয়টা?
11টা, 3 ঘন্টা হয়েছে।
3 ঘন্টা।
এখনো ওইখানে তো 4 ঘন্টা পাবোই।
4 ঘন্টা তো আমরা পাচ্ছি। আমরা 4 গাং পার হয়ে যাবো আশা করি।
আমরা।
এখন কি মাপামাপি হবে? এই তো
সুন্দরবনের সমুদ্র উপকূলের কাছাকাছি প্রতিটি খাল নদীরই মুখে চর পড়ে গেছে, ভরা জোয়ার ছাড়া বের হওয়া যায় না।
জায়গাটা চর পড়ে গেছে। যাই দুবলার চর আবার দেখা হবে।
সুন্দরবনের এই যে শুটকির পল্লী রয়েছে, এটি সাময়িক শুটকি পল্লী। অসংখ্য মানুষ আশেপাশের কয়েকটি জেলা থেকে আসেন এখানে, মাছ ধরেন কেউ, আর বাকিরা শুটকির কারবারের সঙ্গে জড়িত। আর এই বিশাল কর্মযজ্ঞটি চলে নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। অনেক মানুষের আনাগোনা হয় এখানে। সতর্কতার সঙ্গে আমরা এই খাল পার হয়ে বড় নদীতে যাচ্ছি।
আবহাওয়া ভালো যাচ্ছে না, দুবলার চরের মানুষদের মাছ এবার পায়নি ভালো। নিম্নচাপ গেছে, লঘুচাপ গেছে, সাগরে মাছ ধরতে পারেনি। মাছ ধরতে পারলেও বৃষ্টি মেঘের কারণে শুকাতে পারেনি। তারপরে আবার রোদ বৃষ্টি, রোদ মানে বৃষ্টি নাই, রোদ আছে পরিষ্কার, তখন আবার মাছ হয়নি। সবকিছু মিলে বেশ জটিল অবস্থা। এটা হচ্ছে মরণচর। ওই মাথায় যে চরের শেষ প্রান্তকে বলে মরণচরের ঠোঁটা। জেলেরা সাগর থেকে নদী থেকে মাছ ধরে নিয়ে এসে এই চরের চারপাশে ভেড়ে মাছ তোলে। ওই যে ধুচ্ছে মাছ দেখেন।
আমরা জোয়ার ধরে পথ এগুচ্ছি আল্লাহর ছেড়ে।
থেকে মাছ নামে ওই যে রোদ শুকাতে
খুব অল্প সময়ের মধ্যে আমরা মাঝ নদীতে।
এটা কোকিলমণি না? এটাকে কি খাল বলে?
এই খাজুরা কাল।
খাজুরা খাল। মরা খাজুরা কোনটা? ডান দিকে যেটা চলে গেছে ওটা মরা খাজুরে।
হ্যাঁ, ওইটা
আমরা তাহলে ইয়ে দিয়ে কাগা দিয়ে ঢুকি।
আগেই বলেছি আবহাওয়া ভালো না, তাই বড় নদী দিয়ে চলাফেরা করা একটু ঝুঁকিপূর্ণ, তাই আমরা পাশের খালে ঢুকে পড়েছি।
ওই যে ওটা দিয়ে গিয়ে কাগা, কোকিলমণি দিয়ে কাগা দিয়ে।
আমরা হয়তো কোকিলমণির এদিক দিয়ে ঢুকে বের হব কাগা কিংবা বগা খাল ধরে।
অসম্ভব সুন্দর এই খাল।
এরপরে ইন্দুরকানি, সিন্দুরকৌটো যে খালগুলো রয়েছে সেগুলো পার হয়ে সোজা চলে যাব ঘষিয়াঙ্গারিতে। ঘষিয়াঙ্গারি অদ্ভুত সুন্দর একটি খাল।
পরিবহন করে। আর পেছনের ট্রলারগুলো, ট্রলার না এগুলো নৌকা, মালবাহী ট্রেন আর কি।
এই জেলেরাও জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে চলাফেরা করেন।
বগার দিকে গেছে।
আমরা যাবো তো পরেরটা দিয়ে না?
হ্যাঁ,
এটা একসময় খালি ছিল, এটা দিয়েও পার হয়েছি, এটা বুঝে গেছে।
পার হয়েছে।
না, এই জায়গাটা খুব সুন্দর।
আশরাফ ভাই একই কথা বলতেছে, গাছের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো হরিণ থাকে। যাই হোক, এটা খাল হচ্ছে খাজুরে খাল।
হরিণ দেখলাম তো,
কোকিলমণি চলে যাওয়া যায় তিনকোনা দ্বীপের এক পাশ।
এই যে হরিণ ব্যাচটা।
হ্যাঁ, এখানে এখানে লক্ষ লক্ষ হরিণ দেখা যায়। ওই যে ভিতরে হরিণ, এখানে ভরপুর হরিণ দেখা যাচ্ছে। এই এখানে অনেক হরিণ।
সত্তর রাতের লোকাল
এই ঘষিয়াঙ্গারি খালটি একসময় খুবই বিপজ্জনক ছিল বনদস্যুদের আস্তানা হিসেবে। আমরা অবশ্য এখন সেই বিপদের মধ্যে নেই। পশুর নদী ধরে আমরা সোজা চলে এসেছি এই খালের ভেতরে। এখানে জেলেরা থাকেন, তাদের সঙ্গে একটু সময় কাটাবো।
ওই যে ফেরির নৌকা না,
এই সাথে আবহাওয়া একটু ভালো হলে আমরা আবারও বড় নদীতে যাব, সেই নদী ধরে ফিরে যাব লোকালয়ের দিকে। এই খালেও প্রচুর কুমির আছে।
ছেড়ে দিল। এখানে ওই যে বেন্দি জালে কুমিরের বাচ্চা ধরা পড়ে
ধরা পড়ে।
এই জায়গায়। আর হচ্ছে কালাবগির ওই যে হড্ডা খালে, এই হাড্ডোরা খালে প্রচুর কুমির আর বাচ্চা অনেক।
ওই খালে, হাড্ডোরাতে। হুম,
এখানে ভালো কুমির আছে।
আর ইয়েতে ভাই নন্দবালার যে খাল আছে না, খাল, ওইটা কুমিরের বাচ্চা মনে হয় যে ওই হাইসা মাছের পোনার মতো।
হ্যাঁ হ্যাঁ, নন্দবালাতেও আছে। কত খাল এটা এখানে। এটা হচ্ছে এখানে মাইটে আছে, চাত্রি আছে, আর আমরা আছি হচ্ছে ঘুষিয়াঙ্গারি খালে।
এটা কি ডাকাতের অভয়াশ্রম ছিল না ভাই?
একদম।
অজস্র ভাড়ানি, অজস্র ভাড়ানি। এখান থেকে ঢুকে যেখান সেখান থেকে বেরোনো যায়।
এটা কি জংশন ভাই?
হ্যাঁ,
ডাকাত জংশন। ডাকাত জংশন।
চরাপুটিয়া থেকে এই ঘষিয়াঙ্গারি পর্যন্ত পুরো জায়গাটি ছিল দস্যুবহুল। পূর্ব সুন্দরবন, যেটি পূর্ব সুন্দরবনের বড় দস্যু দলগুলো এখানেই থাকতো। সন্ধ্যা হওয়ার আগে আমরা একটু বেরিয়ে পড়লাম ট্রলার নিয়ে। আশেপাশে যদি জেলেদের দেখা পাই তবে তাদের নৌকায় বসে একটু চা খাবো, গল্পগুজব করবো, আবার চলে আসব। এই সময়টা অসম্ভব সুন্দর। একটি চরপাটার জেলে বহরের সঙ্গে দেখা হলো।
রান্না হচ্ছে না, রান্না শেষ।
টিংরা মাছ, কি অবস্থা?
বাড়ি কোয়ানে
ভালো?
ইয়ে লুকমান টুকমান ওকে সাথে দেওয়া হয়েছে
লুকমান তো গেছে লাক্কা মারতে গেছে হিরণ ভাই।
তাই নাই?
হ্যাঁ রে, হ্যাঁ,
আরে আমরা তো ওরে থুই আইছি।
লাক্কা মারতে গেছে কেন?
কি নাম এটা? এমনি ভালো আছেন আপনারা?
জলে
কাঁচাটা জলে।
গাছেটাও জলে দে।
আমরা চা খাবো। হ্যাঁ,
কি দাও
এই কারিগরের চাকরি নেই।
ওটু কানে কম শোনে। চিনিস এই যে ভিডিও করতে চিনিস?
হ্যাঁ,
এ চিনিস? সে হলো আমাকে লোক, তা চিনিস নাকি রে?
হ্যাঁ মহসিন ভাইটা তুই চিনতিস না?
হ্যাঁ, ও চাকরি নট.
হ্যাঁ, ওর চাকরি নাই।
নাই।
আরে কাঠ দিয়ে ফেলাই দিছে কি রে ভাই।
সমান কাটনালি জানতে মজা ফাজা নেই।
ও বাবা, রায়দা দিয়ে রাঁধবে
ওরে বাবা, আবার রাইন্দের মজা।
সমান সমান হবে, পরিষ্কার হবে, ময়লা কম হবে।
ও না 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 না, কথা ঠিক আছে।
শৌখিন লোক, শৌখিন লোক।
ময়লা ময়লা কম হবে না লোক
না ভাই, দাওটা দেন তো।
এই অঞ্চল থেকে দস্যুতা চলে গেলেও বিষ দস্যুতা আসলে এখনো থেমে যায়নি,
আমাকে যাক যে জাল আমার কাছে আমাকে বড় আমাকে বিশ্বাস
না, বিষ মারা লাগে না, কিন্তু বিষ তো মারে
এখনো কিছু কিছু জায়গায় এসব চলছে।
মারে
এখানে। বিষ ছাড়া মাছ ধরে কে, তাই না?
না।
এখন চরপাটায় না হয় বিষ,
আমাকে যা ভালো হয়, আমাকে সরফাটা গাছালে আমাকে বাংলা লাগে না। আমাকে যে এখন মনে করেন 14-15টি জাল আছে, এ সারাদিন গাছালি
না চরপাট,
15 বিরাট ব্যাপার।
মনে করেন আধা মাছ হবে খুঁটে খুঁটে।
না সেটা তো হচ্ছে। আমি বলতেছি যে বিষ মারলে এই পানির যে ক্ষতিটা হচ্ছে, এ কি টের পাচ্ছেন আপনারা? মাছ কমতেছে না?
মাছ তো নাই।
হ্যাঁ, ছোটবেলা থেকে নিশ্চয়
মাছ তো
আচ্ছা, নতুন বলে ডাক নামিছে, দেখা সাক্ষাৎ হয়েছে নাকি?
আমাদের সাথে
না শুনি মুই
এর মধ্যে আসেনি।
শুনি, এখনো দেখা হয়নি, আমরা খালি শুনে গেছি।
এমনি জানলে দেখা হয় না।
কি শুনছেন?
ওই উপর দিয়ে শুনি যে আছে ফালটি আছে নামিছে,
টাকা পয়সা চাই না?
আমাকে দেখা হয়নি তো।
এনে আসবে না
ঠিক আছে, দেখাই না।
ও
ঠেকেদারে ফস করে ডাক পড়ে না তো, আপনার মাথা খারাপ। খরিদে নিয়ে আসবে গুলটি মুলটি দিয়ে।
সুন্দরবনের জেলেরা সারা বছরই আতঙ্কের মধ্যে থাকে।
ওপার তো দূর, বাইরে যাওয়ার কায়দা নাই।
ওদিকে পাওনাদারের আতঙ্ক লোকালয়ে, আর বনে আসলে বনদস্যুদের আতঙ্ক, বাঘের আতঙ্ক, কুমিরের আতঙ্ক।
থাকে হচ্ছে ঝাপটির ভিতরে,
তারপরেও পেট চালানোর জন্য তাদের জঙ্গলে আসতেই হয়।
ও থাকে ঝাপটির ভিতরে,
এই একটু কোক খাই দাও ওকে।
ওরা থাকে ওরা থাকে ওরা থাকে ঝাপটি।
এই গিলাস দাও, এই গিলাস দাও।
কয়জন খাবেন আপনারা?
আরে ভাই গিলাস দাও না।
দুইজন
দুই তিনজন, ও তো দুই তিনজন হবে না, 3-4 জন তো দাও।
দুই তিনজন, তিন চারজনের তাহলে ওকে তিন চারজন তাহলে। আর আমাকে
কিরম খাবেন? কড়া খাবেন না?
দেখেন না না না, ওরে বাবা মাথা ঘুরে।
আমি তো কড়া ফেলে, আমি
এ আমি মেলা কড়া না, একদম হালকা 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 হালকা, ওই যাই হোক হালকা বানাও, মানে মিডিয়াম বানাও, মানে হালকা না মেলাও কড়া না।
ভাই হচ্ছে এই যে ভাই হচ্ছে বাংলা লিঙ্ক, আর আমি তো কড়া প্লেয়ার।
এখন একটা এই জিনিস লাগবে।
আসেন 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 আসেন
খালি ইয়েতে লোড হয়ে গেছে গিলাস।
আমি আসি, আমি আসি। একটু চুলার পারে না গেলে আমার ভাল লাগে না আবার।
সুলো
হ্যাঁ বাহ, সুন্দর তো মেলা জায়গা।
আসেন। এখন শীতের সময় তো হয়তো ভালো আছে।
কি অবস্থা? ওরে জ্বলা জ্বলতেছে রে চুলা। হ্যাঁ, একটু দেখে আসি। আজকে রান্না বান্না কি হয়েছে?
রান্না
টিঙ্গা মাছ।
না সে হয়েছে, মানে এটা তো কোন বেলা?
ট্যাংরা ট্যাংরা
ওটা রাতের। আর সকালে
এখন না রানলে শুনি বাইরে যাবে মেলা।
সকালে খাইছিলাম হচ্ছে আপনার কাইন মাছ পাইলাম একটা।
কাইন মাছ।
এখন তো মনে করেন যে
হ্যাঁ, সেই কাইন মাছ রান্না করলাম।
ও
2 কোটি টাকা 3 10 টাকা আছে।
দারুণ।
হাফিজ এটা
তাহলে চা বানাবে বাবা একটু হালকা লিকার। হ্যাঁ, তোমরা যেটা খাও ওটা খেলে আমি অজ্ঞান হয়ে যাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ মেলা লিগার দিয়ে না বুঝছো, হালকা লিগার দাও।
অজ্ঞান হয়ে যাই আমি।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
রামপাল।
মানে রামপাল তো শুনলাম, রামপালের কোন জায়গায়?
রামপাল বাগা বাজার, মালিডাঙ্গি গ্রাম।
ভাগা?
বাগা বাজার, মালিডাঙ্গি গ্রাম।
লাকড়ির চুলায় তৈরি হচ্ছে কড়া লিকারের চা, সেই সাথে চলছে আমাদের চায়ের আড্ডা, সুন্দরবনের নানান বিষয় নিয়ে গল্প, বিশেষ করে বনদস্যুতার গল্পগুলো।
এদের সত্তারের বাড়িঘর ছিল, তাই না? এই দিক দিয়ে নিয়ে গেলাম।
এরা তো মাফ করে দিছে ওরা, বুঝছেন? মাফ না করলি
না, মাফ না করলে তো আর থাকতে পারতো না, আবার ডাকাতি করতো। জেলেরা যদি মাফ না করতো। ভাই কাপটা তো খুব সুন্দর।
পিছনে কাজ করে খাতি হয় নৌকোয় আসলে, বুঝলেন?
ও আচ্ছা,
আপনি তো কাজও করেন না।
বেতন দেওয়ার কোনো খবর নেই।
বেতনও দেবে, কানে একটু কম শোনে না।
কানে কম শুনলে কি মানুষের
এটা খাই দেখেন, খাই দেখেন, খালি দুধ চা খাবেন
ভাই? তাহলে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে সেই জঙ্গল করে খাতি হচ্ছে
ডাকাতেরা না? হ্যাঁ, টাকা যে কে খাইলো?
টাকা খেয়েছিল সাউ কুহুরি না, আজরাইলি খাইনি।
আজরাইলি, আজরাইলি
একসের আপনার জিয়ান খানে যে দাঁড়ে তারে বিকাশ করে সে মেরে মেরে খাইছে।
হ্যাঁ, বারো ভূতে খাইছে। আমি আপনি আমরা। চা তো হেভি স্বাদ হইছে।
কারিগরের একটা ধন্যবাদ দিয়ে দেন।
শেষ করি, বেঁচে আজ থাকি কিনা, খেয়ে বেঁচে থাকি বৃষ্টি দিল কিনা।
কারিগরের কারিগরের গালাগালি দিলে শুনবে, এমনি দিলে শুনবে।
আসিম, খুব সুন্দর চা হয়েছে।
আসে না তো ভাই, শোনে নাই
ধন্যবাদ। তোমার সাথে তাহলে ভাগায় দেখা হবে।
হ্যাঁ, আমাদের সকলের বাড়ি
তাই না? ইয়ের কি অবস্থা ওইদিকে? ওই যে তোমাদের কি নাম ওটা, কি নগর?
ছিঁড়ে খাই, অপচয় করা।
পান যদি শেষ হয়ে যায় জঙ্গলে, ওর সাথে কথাই বলা যাবে না, মেরে ফেলবে
এখন ভাই। ওই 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 দোয়াটা জানে কিনা শোনেন। লং জিয়ানে তুই ওর ওভার ওভার রয়েছে না।
এই আসিফ
আষাঢ়ি হবে কিসি?
দাঁড়া শাড়ি
অত অত বড় লাগে না তো,
বড় দাও।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা লম্বা কেটে দিয়ে দেব।
একটু শুনি যে বাঘের আনাগোনা কিরকম এদিকে?
এদিকে তেমন বাঘ আমাদের সামনে পড়ে না।
পড়ে নাই আগে?
আগে পড়তো, আগে দেখা গেল আপনার আগে একটু বেশি ছিল, এখন খুব কমে গেছে বাঘের চাপ।
আচ্ছা, এমনি শুনতাম যে ওই বাঘের জেলে ধরে নিয়ে যায়, আর যখনই শুনি কিসের জেলে বলে চরপাটা।
হ্যাঁ,
তো চরপাটার জেলে কি বিশেষ পছন্দ করে নাকি বাঘ? না, ঘটনাটা কি?
তো আরে মনে করেন ওরা তো সবসময় কান্দার মানে বাড় থেকে জাল দড়ি গাছায়, তো অনেক সময় ডাঙ্গি খেয়াল থাকে না, তখন দেখা গেল হয়তো উপর দিয়ে এসে নাপ দিয়ে এসে।
খেয়াল থাকে না, অনেক ঘটনা ঘটছে এরকম। যাই হোক, ঠিক আছে, আপনারা বেড়াইতে চলে যাবেন কালকে নাকি?
হ্যাঁ, কালকে আমরা রওনা দেবো। আল্লাহ বাঁচায়।
মাছ কিরকম হলো সব মিলায়?
মাছ এইগুলি মেলা খারাপ, মেলা মেলা খারাপ,
মেলা খারাপ, পুরো সাগর। হ্যাঁ,
খরচের টাকায় উঠবে না।
এই দুবলাতেও একই অবস্থা, সাগরেও একই অবস্থা,
সব জায়গায় একই অবস্থা।
আপনার 17,000 টাকা খরচ আছে, কোনো না খরচ।
ইস, এক গুণে
এক গুণে।
জঙ্গলের জেলেদের কাছে পেলে আমারও ভীষণ ভালো লাগে, তাদেরও হয়তো ভালো লাগা তৈরি হয়। সে কারণেই দেখা হলে অন্তত এক কাপ চা বানিয়ে তারা খাওয়াবেনই। তো সেই পর্ব চলছে, আমাদের অনেক রকমের গল্প চলছে। জেলেদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করছি তারা এখন কেমন আছেন, এই জঙ্গলের পরিবেশ ঠিক আছে কিনা, বনদস্যুরা নতুন করে এই অঞ্চলে আসছে কিনা।
ভাগে যোগে হলে কিন্তু ভালো।
এনে আমি চালাই, এক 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 একজনের এক একটা দায়িত্ব,
বুঝতে পারছি, খুব এক একটা দায়িত্ব, কিন্তু যা হয় ভাগ করে নেন আপনারা।
যা হয় ভাগ করে নিন।
বুঝতে পারছি। যাক, ঠিক আছে, থাকেন তাহলে, আপনারা আসেন, আমরা আসি ওখানে।
আচ্ছা ঠিক আছে।
থেকে যাবেন না যাবেন?
আচ্ছা, আমি পাটাটা দিয়ে আসি, কালকে উঠবানি, কালকে রাতে উঠবানি।
কালকে রাতে উঠবেন? চলো ওঠেন।
নেবেন আমার আবার?
চলেন চলেন, সময় পেলে আসেন।
আচ্ছা ঠিক আছে,
সময় পেলে একটু আমরা হ্যাঁ একটু দেখ।
জাল কাছে তো 9টা বাজবে, আমরা 7টার দিক চলে যাবো, তার আগে মিটিং মিছিল হবে না?
আমাদের জোয়ারের আগে জাল গাছাতে হবে।
না না, তাদের কাজ বিরাট কাজ, লম্বা কাজ।
আমাদের জোয়ারের আগে
আসি আসি বাবা, ভালো থাকো। হ্যাঁ, ভালো থাকো, মনে কিছু নিও না।
আমরা বলি,
না, আমি তো ভাবতেছি যে
আপনারা তো আসলে আমরা আপনারা চিনে ফেলাই।
হ্যাঁ না, আমি তো ভাবলাম কি যে সুন্দরবনের মানুষকে ভুলে গেল আমার।
পড়ে গেল
না না, বলবো কেন? আপনি তো আসলে আপনারা সালাম দিয়ে।
যাক, ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন সবাই, ভালো থাকেন, দেখা হবে আবার। হুম হুম। তোমার তো নৌকাও আলাদা, বইটাও আলাদা, দেখছো ওরা ওভারটেক করে চলে গেল আমাদেরকে।
ছোট বোট না, না, ওই হাইটা বেশি চালু।
হ্যাঁ
জেলেরা চলে যাচ্ছেন আরেকটি খালে, সম্ভবত চাত্রি যে খালটি রয়েছে অথবা মাইটে নামের যে খালটি রয়েছে সেদিকে যাচ্ছেন তারা। আর আমরা ফিরে যাচ্ছি ঘোষাঙ্গারির যে দোয়া রয়েছে সেখানে। এই জায়গাটি ভীষণ রকমের বন্য এবং অসম্ভব সুন্দর।
আমাকে এই রান্নাঘরে রান্না করতে লাগাই দিতে হবে, পাগল হয়ে যাবো।
বিকেল সন্ধ্যা হলে ভয়ঙ্কর রূপ ধারণ করে এটি। একবার এই অঞ্চলে একটা লম্বা সময় কাটানোর ইচ্ছা আছে। আপনারা অনেকেই গহীন সুন্দরবন, সুন্দরবনের বন্যপ্রাণী, বন্যপ্রাণের অবস্থা, প্রাণ বৈচিত্র্য এবং জেলেদের জীবনযাপন সম্পর্কে জানতে চান। সেই সঙ্গে সুন্দরবন জীবনের ভয়ঙ্কর দিকগুলো নিয়ে আবারও ফিরে আসবো আপনাদের কাছে। আপাতত আমরা বিদায় নিচ্ছি।
আমরা চলছি উত্তরের দিকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো। জেলেরা তখনও নদীর পাড়ে পাড়ে রয়েছেন জাল নিয়ে।
চরপাটার জেলেরা এখন এই শেষ ভাটায় ওই যে কাজ করতেছে, পানিতে নেমে না?
জাল
<laughs> কি অবস্থা এই জঙ্গল। আর ওইদিকে মনে হয় আরো, হ্যাঁ আরো দুটো নৌকা আছে। আমি দেখতেছি যে চরপাটায় তিনটা করে নৌকা, তিন দোকানে ছয়জন মানুষ দেখতেছি সচরাচর। এই সবাই বিদায়, নদীর লোক
আমরা নদীর লোক সব একসাথে, সব নদীতে, আর এই ডাঙ্গার লোক সব গাড়িতে।
ঠিক আছে, যাও সবাই, বাই বাই। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে নি, যান, দেখা হবে নি।
হ্যাঁ আমি আসতেছি।
আসেন আসেন আসেন। আমরা মংলা হয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। একটা লম্বা সফর হলো।